নমস্কার, আমাদের Star Production এর সমস্ত দর্শক বৃন্দদেরকে জানাই নমস্কার। আমি পায়েল, আপনারা দেখছেন Star Production, আপনাদের নিজস্ব চ্যানেল।
রাজ্যের খবর, দেশের খবর, দশের খবর, আন্তর্জাতিক খবর আপনারা তো অনেকেই দেখেন, কিন্তু যারা ভালোবাসেন মহকুমার খবর, জেলার খবর, আপনার গ্রামের খবর, মফস্বলের খবর, ভালোবাসেন আপনার পাড়া, সেই সাথে গ্রাম, সেই সাথে আপনার এলাকার সংস্কৃতি, এখানকার আঞ্চলিক ইতিহাস, আপনার মহকুমার খবর, আপনার গ্রামের খবর, মফস্বলের খবর এবং সেই সাথে সংস্কৃতি এবং আঞ্চলিক ইতিহাস জানতে অবশ্যই চোখ রাখুন Star Production এর পর্দায়। তথাকথিত প্রখ্যাত ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যারা একই সাথে পক্ষপাত দুষ্ট, তাদের থেকে বেরিয়ে এসে আমরা একেবারে নির্ভীকতার সাথে সাংবাদিকতা করে থাকি এবং আমাদের এই চ্যানেল দেখতে অবশ্যই চোখ রাখুন Star Production এ। উপস্থিত হয়েছি Star Production এর পক্ষ থেকে dhanberia ওরফে dhanberia গ্রামে। ডায়মন্ড হারবার সাবডিভিশনের একটি গ্রাম, অত্যন্ত বর্ধিষ্ণু জনপদ। এখানকারই একটি সংগঠন স্বরবিতান প্রায় 3.5 দশকের ওপর ধরে তারা সাংস্কৃতিক ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে এবং সমাজসেবামূলক ক্ষেত্রে অত্যন্ত কৃতিত্বের স্বাক্ষর বহন করে চলেছেন। আজকে তাদেরই 3.5 দশকের বর্ষপূর্তি উদযাপন, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ নাচ, গান, নাটক, এর পাশাপাশি সাহিত্য সম্মেলন, যোগব্যায়াম প্রদর্শনী ইত্যাদি হরেক কিসিমের হরেক মজার আকর্ষণীয় অনুষ্ঠান আমরা আজকে দেখতে পাবো। আসুন দেখা যাক আজকে আমাদের জন্য কি কি চমক অপেক্ষা করছে সারা দিন ধরে। সয় স্বরবিতান, সয় Star Production, এবং Star Production আর স্বরবিতান এই দুই সংস্থার অঙ্গাঙ্গিভাবে আত্মীয়তার সম্পর্ক বহুদিনের। এবং আজকে স্বরবিতানের ডাকে Star Production এখানে উপস্থিত হতে পেরে নিজেদেরকে আপ্লুত মনে করছে। স্বরবিতানের সকল কুশীলবদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, আপনাদেরকে অভিনন্দন। প্রায় 3.5 দশকের উপর ধরে এই যে অক্লান্ত একটা কর্মকাণ্ড চলেছে, এই কর্মকাণ্ডর পেছনে যারা একেবারে সীমাহীনভাবে এই প্রয়াসে অগ্রণী ভূমিকা পালন করেছেন তারা এই মুহূর্তে আছেন আমাদের সাথে। এবং স্বরবিতানের মূল কাণ্ডারি যে দুজন মানুষ, আমাদের সুব্রতদা এবং তৃষ্ণাদি, তারা আছেন এই মুহূর্তে। আমি সুব্রতদার কাছে জানতে চাইব একদম শুরুর দিনগুলোর কথা, শুরু থেকে শুরু করুন, কিভাবে স্বরবিতান dhanberia র বুকে এবং সেই সাথে আমাদের সাবডিভিশনে একটা এত উজ্জ্বল জায়গা করে নিল বিভিন্ন ক্ষেত্রে।
নমস্কার, আমি Star Production কে সমস্ত যারা বন্ধু এসছেন তাদের সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমার বিষয়টা অন্য কিছুই নয়, স্বরবিতান নামটা আমাদের সৃষ্টি হয়েছিল আমরা একটা প্রোগ্রাম করতে গিয়ে রাস্তায় 1989 সেই সময় 15ই আগস্ট আমাদের প্রতিষ্ঠা দিবস, ওই দিনেই আমাদের জন্মদিন স্বরবিতানের। তারপরে থেকে আমরা বহু প্রোগ্রাম করেছি, কিন্তু তখন থেকেই একটা ভাবনা মনের মধ্যে ছিল যে আমরা গ্রামের মানুষদের নিয়ে, গ্রামের ছেলে মেয়েদের নিয়ে তাদের উদ্ভাবনী শক্তিকে প্রকাশিত করতে যেভাবে এগিয়ে যাওয়া যায়, তাদের মন ভালো থাকবে, তারা আনন্দে থাকবে, তারা পড়াশোনা করবে। খুবই খেটে খাওয়া মানুষ যারা আছে গ্রামের, যারা কোথাও নিজেদের শিক্ষা সেইভাবে করতে পারে না, এই সংস্কৃতি জগতের যে নাচ গান আবৃত্তি এগুলো করতে পারে না, আমরা তাদেরকে টেনে টেনে নিয়ে এসে আমাদের এই অনুষ্ঠান করতাম প্রতি বছরই। এবং সেই সঙ্গে আমরা আমাদের যে মেয়েরা আছে তাদেরকে নিয়ে আমরা সমবেত সঙ্গীত পরিবেশন করতে বিভিন্ন জায়গায় গেছি। এবং প্রতিবারই আমাদের একটি উদ্দেশ্য থাকে আর কি, আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যে একটা বার্তা থাকে। আমরা সমাজের কোনো এক দিক ধরে সেই বার্তাটা পৌঁছে দিতে চাই আরও পাঁচজন মানুষের কাছে। আমরা সেইভাবেই অনুষ্ঠানগুলো করে আসছি। আর 3.5 দশকের এই যে শুরুটা হয়েছিল, তারপরে থেকে একের পর এক জোয়ারের মতো এসেছে, আবার মানুষ চলে গেছে, আবার নতুন ছেলেরা এসেছে, নতুন প্রজন্ম এসেছে, এক একটা দল এসেছে, মেয়েরা, তাদের আবার বিয়ে হয়েছে, তারা সংসার করতে বেরিয়ে চলে গেছে, তাদের পরবর্তী জেনারেশন তারা উঠে এসেছে। এইভাবেই চলছে আর কি। খুব ভালো লাগা। এবং সবথেকে বড় ব্যাপার যেটা আমাদের উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমরা মনে করি শুধু পড়াশোনা করলে তো হবে না, তার সঙ্গে এই বিষয়গুলো। আর গ্রামের দিকে সত্যি কথা একটা কষ্ট, গ্রামের মানুষের দিকে সেইভাবে কেউ দেখে না। আপনি বলতে পারেন যে আমরা পৌরসভার মধ্যে, তাহলে গ্রাম বলছেন কেন? আমরা একেবারে পঞ্চায়েতের মানে পাড় ছুঁয়ে আছি আর কি, একটা রাস্তা পেরোলেই পঞ্চায়েত। কিন্তু হলেও আমাদের সমস্তটাই মানে পৌরসভার মধ্যে চলে এসছে বর্তমানে। আমাদের জীবন ধারণ, যেসব মানুষ যারা জীবন ধারণ করে বেঁচে আছেন আর কি, তারা কিন্তু খুব কষ্ট করে বেঁচে আছেন। তাদের বাড়ির ছেলে মেয়েদের সংস্কৃতি জগতের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়ার মতো তাদের ক্ষমতা সামর্থ্য অনেকটাই নেই। আপনারা যে আজকের এসছেন আমাদের খুব ভালো লাগছে। অনুষ্ঠান চলবে সারা দিনভর এবং রাতে নাটক আছে। তো যেটা বলি, এই যে দেবভূমিতে আমরা অনুষ্ঠান করছি, এখন আকাশ মেঘলা দেখছেন তো, কিন্তু একটু পরেই দেখবেন পরিষ্কার হয়ে যাবে এবং সুন্দরভাবে আমরা অনুষ্ঠান উদযাপন করতে পারবো এই উৎসব, এটুকু আমাদের বিশ্বাস। আমাদের এখানে মা নারায়ণী আছে, বাবা শিব আছে, লক্ষ্মী নারায়ণ আছে। এই দেবভূমিতে আমরা কখনো ব্যর্থ হই না, আমরা ফিরে যাই না, ফিরিয়ে দেন না, ওনারা থেকেই অনুষ্ঠানগুলো করান, এটুকু আমাদের বিশ্বাস। এবং সবাইকে ওনারা আনন্দ দান করবেন, সবাই আমরা আনন্দ করব, এটুকু আমরা খুব গভীরভাবে মানে বিশ্বাস করি এবং সেই আনন্দে আমরা মেতে আছি, আমাদের ভয় নেই একটুও।
স্বরবিতানের কর্ণধার আমরা শুনছিলাম মাননীয় সুব্রত মণ্ডলের কথা, যিনি একাধারে আমাদের জেলার বুকে সঙ্গীত শিল্পী, একজন সাহিত্যিক, একজন নাট্যকর্মী, বোধহয় ওনার তুলনা উনি নিজেই, এবং সেই সাথে সমাজ সেবার ক্ষেত্রে অসংখ্য অবদান ওনার রয়েছে, যেটা উনি কখনোই নিজে মুখে বলতে চান না এবং ওনার কোনো ক্ষেত্রেই কোনো ভূমিকাই উনি বলতে চান না। একেবারেই প্রচার বিমুখ মানুষ, জোর করে আনা ওনাকে ক্যামেরার সামনে, এগুলোতে একেবারেই উনি স্বচ্ছন্দ নন, পছন্দ করেন না, সবচেয়ে বড় ব্যাপার বিষয়। আমরা চলে যাব তৃষ্ণাদির কাছে, আর একজন কাণ্ডারি স্বরবিতানের, একেবারে অক্লান্ত কর্মী এবং দাদার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন, অত্যন্ত গুণী একজন সঙ্গীত শিল্পী, সেই সাথে একজন অত্যন্ত দক্ষ সংগঠক। তৃষ্ণাদি, আপনাকে Star Production এ স্বাগত। কেমন লাগছে? প্রায় 3.5 দশক অতিক্রান্ত, প্রথম দিন থেকেই আপনি আছেন স্বরবিতানের সাথে?
একদম প্রথম থেকেই, মানে মানে শুরু গোড়া, মানে যেটা মানে আমরা ঠিক করলাম যে গ্রামের ছেলে মেয়েদের নিয়েই দাদাভাই প্রথমে শুরু করেছিল। আমার আশাটা অদ্ভুতভাবে এখানে আসা হয়ে গিয়েছে আর কি, যেটা আমি এই গ্রামেরও কেউ নই, আমি পাশের গ্রামের মেয়ে, কিন্তু আমার এই শিবানী বন্ধুর যোগাযোগ মাধ্যমে কিন্তু দাদাভাইয়ের কাছে এসে পৌঁছে গেছি। এটা অবশ্য ঈশ্বরের হয়তো ইচ্ছে ছিল। এখানে এসে আমি মনে করি আমার উত্তরণ হয়েছে অনেক, কারণ যেটুকুনি করছি আজকে আমি তৃষ্ণা মণ্ডল যেখানে যেটুকুনি আমি আমাতে পরিণত করতে পেরেছি সেটা দাদাভাইয়ের হাত ধরেই হয়েছে এবং ওনার নির্দেশ অনুযায়ী আমার যেরকম নির্দেশ দেন সেটা আমরা করার চেষ্টা পালন করি আর কি। বাড়িতে যেমন বাবা থাকলে যেরকম হয় যে এটা করে এসো, এটা করো, এইভাবে করো, সেই নির্দেশগুলো আমরা করার চেষ্টা করি আর কি। আর গ্রামে শান্ত যেটা দেখলাম আমি, আমাকে 25 বছরের শুরুর অনুষ্ঠানে আমাকে একটা অদ্ভুত আখ্যা দেওয়া হয়েছে আর কি, যে পালিকা জননী বলে।
প্রথমটা আমার একটু খারাপ লেগেছিল যে জননী হয়ে উঠতে পেরেছি কিনা সেটা এখনো আমি বুঝতে পারিনি। যে সত্যি জননী হতে গেলে সেটা এমনি স্বাভাবিকভাবে বলি আমরা, মা হওয়া মুখের কথা নয়, তবে চেষ্টা করি ছেলেমেয়েগুলোকে নিয়ে সেই জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে। আর আমি আনন্দ পাই ছেলেমেয়েগুলো যখন খুব ভালো করছে, ওই যে ওদের ওই আনন্দটা আমাকে ভীষণভাবে মানে আপ্লুত করে দেয়। আর তখন ভাবি যে আমার সত্যি এখানে আমি এই গ্রামেরই একজন হয়ে গিয়েছি। কখনোই মনে হয়নি যে আমি এই গ্রামের কেউ নয়, এদের আন্তরিকতাই আমাকে একদম বেঁধে রেখে দিয়েছে। আমি মনে হয় এই বন্ধন ছাড়িয়ে এমনি কোথাও আর যেতে পারবো না, একমাত্র ঈশ্বরের আশ্রয় ছাড়া। তবে খুব খুশি, আমি খুব খুশি। আচ্ছা, সকালবেলার আবহাওয়া অনুযায়ী একটু মনটা খারাপ যে সারাদিনে হয়তো বৃষ্টি হবে, তবে একটা ভরসা ছিল যে দাদাভাইয়েরও বিশ্বাস আছে আর কি, যে মার থানে এসেছি, মা বাবা দুজনেই বসে আছেন, তো এখানে এসে কোনো সময় আমরা মানে হতাশ হইনি, মা বৃষ্টি থামিয়ে দেবেন, অবশ্য মানে আশা করছি থামিয়ে দেবেন।
বৃষ্টি সকাল থেকে হচ্ছিল, কিন্তু এখন থেমে গেছে। আশা করি সারাদিন এবং রাত অবধি নির্বিঘ্নে আমাদের অনুষ্ঠান চালাতে কোনো অসুবিধা হবে না। দিদির কথা সূত্র ধরেই বলি, উনি এসেছিলেন আশা নিয়ে, এখানে এসেছিলেন আশা নিয়ে, ওনার আশা স্বরবিতানে, এবং সেই আশা অত্যন্ত কৃতিত্বের সাথে উনি পূর্ণ করেছেন। ওনাকে ঘিরে যে আশা, সেই আশা অত্যন্ত কৃতিত্বের সাথে পূর্ণ হয়েছে। সকলের উচ্ছ্বাস এবং ছোট ছোট ছেলে মেয়ে যারা, তারা দিদিকে যে পরিমাণ ভালোবাসা দিয়ে থাকেন আমরা স্বচক্ষে দেখেছি। এটার জন্য কোনো ভাষাই যথেষ্ট নয়। আমরা শুনে নেব, অন্যান্যদের সাথে কথা বলে নেব, যারা ছাড়া স্বরবিতান একেবারেই অচল। যদিও dhanberia সারা গ্রামের যত মানুষ আছেন, এনাদের দুজনের কথাতে তারা মানে প্রতিটা বাড়ি থেকে সাহায্য পেয়েছেন। প্রতিটা বাড়ি স্বরবিতানের পাশে এসে না দাঁড়ালে আজকের এই সাফল্য, 3.5 দশক অতিক্রান্ত এই সাফল্য কোনোভাবেই সম্ভব হতো না। আমরা চলে যাব একদম প্রথমে একেবারে আমাদের জুনিয়র একটি মানুষ দেখতে পাচ্ছি। তুমি কোন ক্লাসে পড়ো এবং তোমার নাম?
আমি ক্লাস 10-এ পড়ি।
এখানটা এগিয়ে এসো।
আমি ক্লাস 10-এ পড়ি। আমার নাম শ্রেয়া হালদার।
ক্লাস 10-এ, মানে আগাম অভিনন্দন Star Production এর পক্ষ থেকে মাধ্যমিকের জন্য। তোমার আগামী মাধ্যমিক ভালো হোক, শুভ হোক, এই প্রার্থনা জানাই। স্বরবিতানের একজন হয়ে তোমার কেমন লাগে নিজেকে?
আমাকে খুব ভালো লাগে আমার নিজেকে, কারণ আমি এতগুলো অনুষ্ঠান করতে পারি, নানান রকম জায়গায় যেতে পারি, সেই জন্য জেঠু আর আন্টিকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এটা একটা কিন্তু অন্যতম বিষয় যে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। যারা ছোট্ট বন্ধুরা যারা আমাদের এই অনুষ্ঠান দেখছো, তাদের উদ্দেশ্যে বলার যে সাংস্কৃতিক অঙ্গন এমন একটা অঙ্গন, নতুন নতুন মানুষ, নতুন নতুন জায়গার সাথে কিন্তু আমাদের পরিচয় ঘটে এবং সেখানে কিন্তু আমাদের মানসিক একটা উন্মেষ ঘটে থাকে। অসংখ্য ধন্যবাদ তোমাকে Star Production এর পক্ষ থেকে। সুব্রত দাদার ভাষায় বলতে গেলে একেবারে স্বরবিতানের দুজন কাণ্ডারি আপনারা। স্বরবিতান নামক যে নৌকা, তাদেরকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, অসংখ্য মানুষজন সেখানে উঠেছেন। তো সেই নৌকার দুজন দায়িত্বপ্রাপ্ত কর্মী হিসেবে, দায়িত্বপ্রাপ্ত একজন হিসেবে কেমন লাগে আপনার? প্রথমে জয়গুরু বাবুর কাছে যাব, আপনি বলুন।
হ্যাঁ, নিশ্চয়ই ভালো লাগে, যেহেতু প্রত্যন্ত গ্রামে এরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান দাদাভাই 3.5 দশক ধরে শুরু করে তিল তিল করে গড়ে আজকে এই জায়গায় এসে পৌঁছেছেন, তার জন্য সত্যি আমরা খুব, যে ছেলেমেয়েরা যে গান বাজনা সাংস্কৃতিক জগৎটা কি জানতো না, প্রত্যন্ত গ্রামে দাদাভাই সবাইকে নিয়ে তাদের নিয়ে যেভাবে সুন্দরভাবে অনুষ্ঠানটা তৈরি করেন বা বিভিন্ন জায়গায় যাওয়া হয়, সবাই আমরা তার জন্য দাদাভাইয়ের কাছে খুবই গর্বিত। এবং স্বরবিতানে যিনি কর্ণধার বা যে দিদিভাই আছে তাদের কাছে আমরা সত্যি খুবই কৃতজ্ঞ, যেহেতু আমাদের দায়িত্ব দেন, আমরা নিষ্ঠার সাথে সেটাকে পালন করি, একটা সুন্দর যাতে পরিবেশটা থাকে তার জন্য সত্যি আমরা খুব আপ্লুত।
তৃষ্ণাদি একটি কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে সুব্রতদা যা নির্দেশ দেন এবং উনি যেটা বললেন, তৃষ্ণাদির একটি কথা বলেছিলেন যে দাদা আমাদের যা নির্দেশ দেন, এবং জয়গুরুবাবু যেটা বললেন সেটা হচ্ছে যে দাদার আদেশ আমরা মান্য করে চলি। তো এই নির্দেশ আদেশ এগুলোর প্রেক্ষিতেই বলা যায় যে সুব্রত বাবুর প্রতি ওনাদের আনুগত্য কতখানি, এবং এই আনুগত্য, এই ভক্তি, এটাই কিন্তু একটা সংগঠনকে অনেকখানি সাফল্যের চূড়ায় নিয়ে যেতে, এগিয়ে নিয়ে যেতে অগ্রণী ভূমিকা পালন করে। আপনার কেমন লাগে, কতখানি আনন্দ পান স্বরবিতানের হয়ে কাজ করতে?
স্বরবিতানের হয়ে কাজ করা খুবই ভাগ্যের ব্যাপার। আমরা খুবই আনন্দিত ও গর্বিত স্বরবিতানকে নিয়ে। স্বরবিতান যে 3.5 দশক ধরে গ্রামের সংস্কৃতিকে তুলে ধরে দেওয়ার চেষ্টা করছে এবং ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে নাচ গান অভিনয়ের মাধ্যমে এগিয়ে যাচ্ছে, এতে আমরা খুবই আনন্দিত।
আপনার নাম?
রণেন্দ্রনাথ দাস।
এখানেই বাড়ি। আমরা উপনীত সেই মাহেন্দ্রক্ষণে, আর একটু বাদেই অনুষ্ঠান শুরু হবে। স্বরবিতানের 3.5 দশক, তাকে এই স্বল্প পরিসরে ধরা একেবারেই অসম্ভব একটা কাজ। তবু টুকরো টুকরো ভাবে জেনে নিচ্ছি, Star Production এর যারা দর্শক আছেন তাদেরকে একটা আভাস দেওয়ার চেষ্টা করছি স্বরবিতান সম্পর্কে। আমাদের মধ্যে আছেন শ্রদ্ধেয় নাট্যকর্মী, অভিনেতা, শিল্পী মাননীয় পঞ্চানন দাস মহাশয়। জেনে নেব তার কাছ থেকে স্বরবিতান সম্পর্কে। স্বরবিতানের অনন্যতা কোথায়, স্বরবিতান কোন জায়গায় আর 5টি সাংস্কৃতিক সংগঠনের থেকে আলাদা?
স্বরবিতান হলো একটা পবিত্র শিল্প শিক্ষা চর্চা মূত্র প্রতিষ্ঠান। স্বরবিতানের সভাপতি এবং সম্পাদিকার যৌথ প্রচেষ্টায় আজকের এখানে একটা অনুষ্ঠান শুরু হচ্ছে। আমরা আর কিছুক্ষণ পর হয়তো এখানে অনুষ্ঠানে যোগদান করব। একটা কথা আমার খুব ভালো লাগছে, যে একটা কথা বলতে খুবই ভালো লাগছে, সেটা হলো চাষের জমির ধানের ভাত আর ঘরে কেনা চালে ভাতের মধ্যে অনেক প্রভেদ। আমি বিভিন্ন জায়গায় হয়তো প্রোগ্রাম করে থাকি, কিন্তু আজকের এই অনুষ্ঠানে গ্রামের মধ্যে গ্রামের ভাই এই অনুষ্ঠান করছে, যোগদান করতে পারবো, এই আশাটুকু খুবই আমার ভালো লাগছে। বা আমি সুব্রতবাবু এবং তৃষ্ণাদির কাছে খুবই গর্বিত আজকে যাতে অনুষ্ঠান হয়, এবং আমি আশা রাখছি অনুষ্ঠানটা খুবই সুন্দরভাবে হবে, কারণ এখানে যা তোড়জোড়, যা আলোর আয়োজন খুবই ভালো লাগছে। এবং সাংস্কৃতিক সম্মেলনে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইয়েরা যেভাবে তাদের কর্মের মধ্যে লিপ্ত আছে, আমি বসে দেখছি, খুবই ভালো লাগছে আমার। তাই আমিও চেষ্টা করব অনুষ্ঠান সমাপ্তির শেষে ভাইয়ের সঙ্গে যাতে আগামী দিনগুলিতে আরও সুন্দরভাবে প্রোগ্রামগুলো নিয়ে যাওয়া যায়, বা গ্রামের লোকদের হাসি আনন্দের মধ্যে রাখা যায়, বা তাদেরকে কিভাবে সন্তুষ্ট করা যায়। যারা তো বাইরে যেতে পারে না, গ্রামের মধ্যে থেকে যতটা আনন্দ উপভোগ করা যায়, বা সুব্রতবাবু তৃষ্ণাদি তাদের কাছে যতটা আনন্দ দিতে পারে, সেই আশাটুকু রাখবো। সেই প্রোগ্রাম আমি পরবর্তীকালে ওনাদের কাছে তুলে ধরবো।
ছোট্ট এই সাক্ষাৎকার পর্বে পঞ্চানন বাবুর যে কথা সেটাই বোধহয় মাথায় করে আমরা আগামী দিনে পথ চলার চেষ্টা করব। যারা এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদের কাছেও এই বার্তা পৌঁছে যাচ্ছে। উনি জোর দিলেন যে জায়গাটা, সেটা হচ্ছে নিজের ভূমির প্রতি সম্মান করার। অবশ্যই ভূমিপুত্র হয়ে ভূমির প্রতি যদি আমরা কুর্নিশ না করতে পারি তাহলে আমাদের জন্ম কোনোভাবেই সার্থকতা লাভ করবে না। তাই আমাদের দৃষ্টি আগামী দিনে সেই দিকেই নিবদ্ধ হওয়া উচিত। আমরা শিকড়ের সন্ধানে আমরা আমাদের স্থানীয় যে প্রতিভা তাকে তুলে ধরার চেষ্টা করব এবং তুলে ধরার জন্য প্রকৃত মঞ্চ সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। এবং শুরুটা হবে তো একেবারেই আমাদের বাড়ি থেকে, তাই না? চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এই কথাটা তো আমরা ছোট থেকেই শুনে আসছি। আর সেই প্রয়াসেই একেবারে অগ্রণী ভূমিকা পালন করছে জেলার বুকে Star Production. স্বরবিতানকে অনেক শুভেচ্ছা, কারণ স্বরবিতান এবং Star Production দুজনের পথ চলার যে আদর্শ সেটা বলতে গেলে মূলত একই। তাই আমরা স্টার প্রোডাকশনের পক্ষ থেকে স্বরবিতানকে অকুণ্ঠ অভিনন্দন জানাই। তারা 3.5 দশক অতিক্রান্ত হয়ে আরও 350 দশক ধরে তারা আগামী দিনে পথ চলুক, নতুন প্রজন্ম এসে স্বরবিতানকে ধরুক এবং যেভাবে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে subratamondal এই কথাটা, তৃষ্ণাদির কথা বা আরও পঞ্চানন বাবু বা আরও অন্যান্য যারা আছেন তারা কেউই কিন্তু নিজেদের নামটাকে একদম আড়ালে রেখে যেভাবে নিরলসভাবে কাজ করে চলেছেন প্রায় 3.5 দশক ধরে, সেটা সত্যি প্রণিধানযোগ্য। আমরা মুগ্ধ, আপ্লুত এই সংগঠন এবং সেই সাথে জোড়া মন্দির তলায় আসতে পেরে।
আপনাদের আশেপাশে সমস্ত culturalprogramme সমস্ত অনুষ্ঠানের খোঁজখবর রাখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আপনাদের আমাদের Star Production চ্যানেলটি যে কোনো অনুষ্ঠান, বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন সহ বিভিন্ন culturalprogramme ফ্লোরে গিয়ে আমরা শুটিং করে থাকি। আপনাদের আশেপাশে যে কোনো অনুষ্ঠানে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ফোন নম্বর হলো 9433364709।